কে যাদু করেছে, কখন করেছে, কিভাবে করেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনাদের বহু প্রশ্ন আমরা বিভিন্ন সময় ইনবক্সে পেয়ে থাকি, হোয়াটসঅ্যাপের মধ্যে, ইমোর মধ্যে, বিভিন্ন জায়গায় আপনারা এই প্রশ্নটা অনেক বেশি করে থাকেন যে হযরত, আমি তো বহু সিমটম, বহু আলামতের মাধ্যমে এটা বুঝতে পারি যে আমাকে যাদু করা হয়েছে, সিহির করা হয়েছে, কুফরি করা হয়েছে, কিন্তু আমি না হয় আমলের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে আমি আল্লাহর রহমতে ভালো হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম, কিন্তু যেই কাছের মানুষগুলো আমার সাথে ভালোভাবে মিশে থেকে আমাকে এই ক্ষতি করেছে, যে শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি জানতে চাই কে সে, যেন পরবর্তীতে আমি সাবধান হয়ে যেতে পারি তার থেকে। তো কে সেই শত্রু যে আমাকে যাদু করেছে, এটা জানার কোনো ওয়ে আছে কিনা, উপায় আছে কিনা? অনেক সময় দেখবেন আপনারা বিভিন্ন ভণ্ড কবিরাজের কাছে যাবেন, তারা আপনাকে বলবে খুব কাছের মানুষ করেছে, সে আপনার এই সেই, সরাসরি বলবে না, ইনিয়ে বিনিয়ে আপনার সাথে প্রতারণার একটা চান্স নিবে তারা। সো এই প্রতারণা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, কবিরাজ থেকে দূরে থাকবেন। এই ধরনের তান্ত্রিক তান্ত্রিক যারা এই ধরনের ইসলামকে নষ্ট করতেছে, ইসলামকে কলুষিত করতেছে, এদের কাছ থেকে দূরে থাকবেন। কোরআন সুন্নাহ মাফিক নিজে নিজে কোরআনের আয়াত পড়ে পড়ে যদি অসুস্থতা বোধ করেন, নিজেই নিজে চিকিৎসা করবেন, ঝাড়ফুঁক করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। এখন কথা হচ্ছে কে যাদু করেছে, কিভাবে করেছে, কখন করেছে। তো এটা আজকে আমরা আমাদের ভিডিওর মধ্যে শেয়ার করব। প্রত্যেকেই মনোযোগ দিয়ে সম্পূর্ণ আলোচনা শুনবেন এবং যদি মনে হয় যে আমার অমুক আত্মীয় বা আরো দশটা মানুষ এই আলোচনাটা জানুক, তাদেরও প্রয়োজন, অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক, কে যাদু করেছে এটা জানার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি অজু করে রাতে ঘুমানোর আগে, অবশ্যই সেটা এশার নামাজ সেই দিন রাতে পড়বেন। ঘুমানোর পূর্বে আমরা যে মাসনুন দোয়াগুলো, আমলগুলো আমরা করে থাকি, তো সেই আমলগুলো করবেন। সর্বশেষ যখন আপনি ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়বেন, পড়ার আগ মুহূর্তে আপনি ঘুমানোর পূর্বে যে আমল করেন সে আমলগুলো করবেন। এরপরে আপনি যে ঘুমানোর দোয়া পড়ে যে আপনি ঘুমিয়ে যাবেন ডান কাত হয়ে, তার আগে আপনি চোখ বন্ধ করে এই নিয়তে যে ইয়া আল্লাহ, আমাকে যেই শত্রু শত্রুতা করেছে, আপনার অবাধ্য হয়ে যারা কুফরি করেছে, যারা যাদু করেছে, সেহের করেছে, আমি জানতে চাই, আপনি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিন কে সেই শত্রু, আমি যেন তার ক্ষতি থেকে দূরে থাকতে পারি, আপনি আমাকে সাহায্য করুন। এই নিয়ত করে সূরা ফুসসিলাতের উনত্রিশ নম্বর আয়াতটি বিশ মিনিট যাবত তেলাওয়াত করতে থাকুন। সূরাতুল ফুসসিলাতের উনত্রিশ নম্বর আয়াত বিশ মিনিট যাবত অনর্গল চোখ বন্ধ করে ওই নিয়তে আল্লাহ যেন স্বপ্নের মাধ্যমে আপনাকে সেই শত্রুকে দেখিয়ে দেন বা কোনো আলামত এমন দেখান যাতে আপনি বুঝতে পারেন কে সেই শত্রু। আয়াতটা আমি বলে দিচ্ছি, প্রয়োজনে আপনারা আপনাদের কাগজে লিখে রাখবেন, আমি আমার ডেসক্রিপশন বক্সেও আয়াতটি লিখে দিয়ে রাখবো।
আরেকটি কথা, আমাদের ভিডিওগুলো কাটসাট করে করে, যেমন আমি Rahat Numani, ইভেন শায়েখ Ahmadullah সাহেব হুজুর, আরও বহু ওলামায়ে কেরামদের ভিডিও নিয়ে নিয়ে কিছু প্রতারক তারা তাদের ব্যবসা হাসিল করতেছে, তারা তাদের উদ্দেশ্য হাসিল করতেছে। দেখা গেল আমরা ইসলামিক কোনো একটা কথা বললাম, সেই ভিডিও মাঝখান থেকে কেটে তারা তাদের পেজে আপলোড করে সেখানে তাদের নাম্বার, তাদের নাম, অনেক সময় দেখা যায় আমাদের নামই থাকে, তারা তাদের নাম্বার ব্যবহার করে, যাতে করে আপনারা মনে করেন যে আপনারা আমাদের সাথেই কথা বলতেছেন। এই বিশ্বাস ভরসাটা কাজে লাগিয়ে তারা তাদের উদ্দেশ্যকে হাসিল করে। অনেকে শুনেছি শায়েখ Ahmadullah সাহেব হুজুরের পিএস বলে বা শায়েখ Ahmadullah সাহেব হুজুরের খুব কাছের মানুষ, এরকম কিছু পরিচয় দিয়ে দিয়েও মানুষের সাথে প্রতারণা করে থাকে। অতএব আমাদের শায়েখ Ahmadullah সাহেব হুজুর সহ আরও যারা ইসলামিক আলোচনা করে থাকেন অনলাইনের মাধ্যমে, এই জায়গাটায় আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে, কথা বলতে চাইলে খুবই সাবধান। কেউ এসে বলল আর আপনি তার সাথে কথা বলে তার প্রতারণার শিকার হলে কিন্তু আমরা এটা থেকে দায়ী নয়। তো ইভেন আমার এই চ্যানেল ছাড়া আমি অন্য কোনো চ্যানেলে ভিডিও আপলোড করি না। আমার এই Rahat Numani চ্যানেল, এই চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না। কোনো চ্যানেলে যদি দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমরা আমলে চলে যাই। আমলটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. এইভাবে একবার, দুইবার, তিনবার, দশ বার, বিশ বার, পারলে সত্তর বার আপনি তেলাওয়াত করতে থাকেন চোখ বন্ধ করে। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا تحت أقدامنا ليكونا من الأسفلين.
এইভাবে অনর্গল আপনি তেলাওয়াত করতে থাকেন পনেরো মিনিট বিশ মিনিট যাবত। এরপরে বাস আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ডান কাত হয়ে সুন্দরভাবে আপনি ঘুমিয়ে পড়েন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন পর্যায়ক্রমে যদি আপনি স্বপ্নে কিছু না বোঝেন, সাত দিন পর্যন্ত এই আমলটি করতে থাকুন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে আপনার সেই শত্রুকে দেখিয়ে দিবেন, অথবা কোনো আলামত এভাবে দেখাবেন যার কারণে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কে আপনার ক্ষতি করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আহ আল্লাহ তাআলার কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত আয়াত রয়েছে, এই আয়াত দিয়ে সবসময় নিজেদেরকে ঝাড়ফুঁক করবেন, নিজেদের পরিবারের সদস্যদেরকে ঝাড়ফুঁক করবেন। কবিরাজ, ভণ্ড, প্রতারক, তান্ত্রিক, মান্ত্রিক এই সমস্ত মানুষদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।